সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। book lover চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে নিয়ে এলাম আপনাদের মাঝে একটি কিতাব। তো আজ আপনাদেরকে এমন একটা কিতাব দেখাবো যে কিতাবটার মধ্যে সম্পূর্ণ জাগ্রত বিদ্যা এবং এই কিতাবটার মধ্যে সিফলি এবং রুহানি শক্তির বিভিন্ন প্রকারের তদবির পাবেন, যে তদবিরগুলো সম্পূর্ণ জাগ্রত এবং ইজাজতপ্রাপ্ত। এই বইটা দিয়ে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ যে কোনো উপজাতি ধর্মীয় মানুষগুলোও এই বই থেকে কাজ করতে পারে। এবং সাধারণ মানুষের ক্ষেত্রে যদি আমরা ইজাজতনামা আপনাদেরকে দিয়ে দিই, আপনারাও এই বই দিয়ে কাজ করতে পারবেন। যারা নিজেদের সমস্যার সমাধান দিতে চান, এই বইটা দিয়ে ইনশাল্লাহ কাজ করে দেখেন, ইনশাল্লাহ রেজাল্ট আসবে। এই বইটা আপনারা যারা সংগ্রহ করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বইটির নাম চ্যাংমনি চন্ডাল। চ্যাংমনি চন্ডাল তন্ত্র মন্ত্র কালা জাদু নুরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংগৃহীত। এখানে যে কাজগুলো রয়েছে সম্পূর্ণ পরীক্ষিত কাজ। এই বইটা অনেক পাওয়ারফুল এবং এই বইয়ের ভিতরে যে কাজগুলো আছে, যারা তান্ত্রিক শাস্ত্রের কাজ করেন কাজগুলো দেখলে বুঝতে পারবেন যে কতটা বই পাওয়ারফুল এবং পরীক্ষিত। দর্শক, আপনারা দেখছেন চ্যাংমনি চন্ডাল কিতাব। এই কিতাবটা শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখবেন বইটির সম্পর্কে ধারণা নিতে পারবেন। এখানে দেখেন যে চালানি যে কাজগুলো আছে, মানুষকে পাগল করে ঘরের বাইরে করার কবচ, শত্রুর উপর ভূত চালানি, 24 ঘন্টার ভিতরে শত্রু পাগল হয়ে যাবে এবং শত্রু উন্মাদ সৃষ্টি হবে। যে কোনো নারীকে একদিনের মধ্যে পাগল করে নিজের কাছে হাজির করে এবং মিলন করার তদবির এখানে মন্ত্র নকশা সহ নিয়মকানুন দেওয়া আছে। অগ্নিবাণ চালান, শত্রুর শরীরে আগুন ধরে যাবে এমন তো বান বইটার মধ্যে পাবেন। দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো তদবির, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা হওয়া, জিন ভূত চালান করা মগাবিদ্যা, 7 দিনের মধ্যে যে কোনো ব্যক্তিকে বশীভূত করা, শত্রুর উপর শ্মশানকালী চালান করা, গভীর ভালোবাসা হওয়ার 7 দিনের কবচ। এখানে দেখেন যে ভূত চালান 3 দিনের মধ্যে, জিনের বাচ্চাকে হাজিরা করা এবং তাকে দিয়ে হাজিরা দেখার তদবিরের কাজ এই বইটার মধ্যে পাবেন। কবরের নকশা দিয়ে bosikoron, হারুত মারুত bosikoron, নাবালক বাচ্চার উপরে হাজিরাত, ছাগলের কলিজার উপরে কুপরি bosikoron, প্রেমিক premika bosikoron মন্ত্র, ইবলিসের বংশধর সাধন করার তদবির, যে কোনো সিফলি কাজ জাগ্রত করার তদবির। তো এরকম আরও বিভিন্ন প্রকারের তদবির এই প্রাচীন বইটার মধ্যে রয়েছে। তো আপনারা চাইলে এই চ্যাংমনি চন্ডাল কিতাবটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।